হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজেই পারফেক্টলি মজাদার সস বাসায় বানানো যায়। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর পুরো ভিডিওটি প্লিজ না টেনে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। টমেটো সসটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 কেজি টমেটো। ঠিক এরকম লাল টুকটুকে একদম ফ্রেশ টমেটোটি আমি নিয়েছি। এইগুলো আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো আমি কেটে নেব। এই তো দেখেন আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। আমি ঠিক এই সাইজ করে টমেটোগুলো কেটে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি সেই টমেটোগুলো। আমি এখানে একটুও পানি ব্যবহার করব না, কারণ টমেটো থেকেই প্রচুর পানি বের হবে। এই তো আমি কিছুক্ষণ এটি 5 মিনিট জাল দেওয়ার পর টমেটোটি একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর এই গরম মশলা, এই মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে 10টার মতো শুকনো মরিচ আছে আস্তা। তারপর আমি 2টা রসুনের কোয়া দিয়ে দিব, আর এখানে এরকম 3 টুকরা আদা দিয়ে দিব। এই তো এখন সবগুলো আমি ডেকে দিব। এই তো আমি 5-7 মিনিট জাল দেওয়ার পর দেখেন এগুলো কতটা নরম হয়ে এসেছে এবং প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। ঠান্ডা করে ব্লেন্ড করে নেওয়ার পর এগুলো আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই তো দেখেন আমি একটি চামচ দিয়ে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে ছেঁকে নিয়েছি। এই তো ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট অংশটুকু থাকবে এগুলো আমি এখন ফেলে দিব। এই তো ঠিক এরকম হয়েছে আমার। ঠিক এইভাবে আমি বাকি সবগুলো টমেটোর এইভাবে চেলে নেব। এখন আবার চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, সেখানে আমি সেই টমেটোরগুলো দিয়ে দিব। এই তো টমেটো পেস্টটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একদম হাই রাখবো। এই তো হাই রেখে বারবার নাড়াচাড়া করব এটি ফুটা পর্যন্ত। এই তো এখন এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি 3 কেজি টমেটোতে 1 কাপ পরিমাণে দিয়েছি। আমি খুব বেশি মিষ্টি ব্যবহার করব না এখানে। এই তো চিনিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া।
এটি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এটি অনবরতই নাড়তে হবে। এই পর্যায়ে আমি আবার চেক করে আরেক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো দেখেন, এখন যখন বলক চলে এসেছে এবং এভাবে ফুটা শুরু করেছে, তখন আমি এটি চুলার আঁচটি লোতে রেখে দিব, মিডিয়াম লোতে রাখবো। এই তো তারপর এভাবে অনবরত নাড়তে থাকবো, এটি নাড়া বন্ধ করা যাবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ভিনেগার। এই তো ভিনেগার আর কর্নফ্লাওয়ারটা আমি একসাথে মিশিয়ে নেব, যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করব না সেই জন্যে। এই তো খুব ভালো করে মিশিয়ে এখন এ পর্যায়ে আমি সসের মধ্যে দিয়ে দিব। এই তো দিয়ে এটি খুব ভালো করে অনবরত নাড়তে হবে, খুব ভালো করে নেড়ে চেড়ে এটি সসের সাথে মিশিয়ে নেব। এই তো খুব ভালো করে মেশাতে হবে এটি। এরপর যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এর থিকনেসটা ঠিক কীরকম হয়েছে। এই তো দেখেন, এর থিকনেসটা খুব বেশি ঘন হয়নি, এর মানে এর পারফেক্টলি আমার সসটি তৈরি হয়নি, যেহেতু ছাড়া ছাড়া করে পড়ছে এবং খুব দ্রুতই পড়ে যাচ্ছে। তারপর আমি আরও 5 মিনিট অনবরত নেড়ে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এর থিকনেসটা ঠিক কীরকম হয়েছে। এই তো দাঁড়ান দেখাচ্ছি। এই তো দেখেন, এটি কতটা ধীরে ধীরে পড়ছে এবং কতটা ঘন হয়েছে। এর মানে আমার সসটি একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে চুলার আঁচটি বন্ধ করে দিব। এই তো বন্ধ করে আমি এটি নামিয়ে নিচ্ছি। এই তো দেখেন ভিউয়ার্স, আমার টমেটোর সসটি একদম রেডি। আমি যেসব টেকনিক ফলো করে এই সসটি তৈরি করেছি, আপনারাও চাইলে বাসায় এইভাবে তৈরি করে নিতে পারেন। আর এই সসটি তৈরি করতে অবশ্যই আপনাকে একদম পাকা ফ্রেশ টমেটোটাই নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন আদা, রসুন ও আস্ত শুকনো মরিচগুলো নেয়ার। এই সবগুলো উপকরণ যদি নিতে পারেন তাহলে আপনার সসটি একদম পারফেক্ট হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।